তাহলে এই যে হাত সাক্ষী রয়েছে না, পা সাক্ষী রয়েছে না, ক্ষমতার হাত সাক্ষী রয়েছে না, আইনের হাত সাক্ষী দিবে না?
তাহলে এই যে হাত সাক্ষী রয়েছে না, পা সাক্ষী রয়েছে না, ক্ষমতার হাত সাক্ষী রয়েছে না, আইনের হাত সাক্ষী দিবে না।
যাদের বিরুদ্ধে অন্যায় করেছে, অত্যাচার করেছে, এই মাজলুম ব্যক্তিরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়া দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার চাবে, আল্লাহ দুনিয়াতে আমার ক্ষমতা ছিল না, পাওয়ার ছিল না, আমি অসহায় ছিলাম, আমাকে অসহায় অবস্থায় পেয়ে আমার উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ তোমার দরবারে আমি নালিশ দিলাম, তুমি তাদের বিচার করে দাও।
যাদের বিরুদ্ধে অন্যায় এই আল্লাহর কাছে বিচার আল্লাহ দুনিয়াতে আমার ক্ষমতা ছিল না, পাওয়ার ছিল না, আমি অসহায় ছিলাম, আমাকে অসহায় অবস্থায় পেয়ে আমার উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তোমার দরবারে আমি নালিশ দিলাম, তুমি তাদের বিচার করে দাও।
নবীজি বলেন, যার সাথে যার সম্পর্ক মিলে যাবে, যার আচরণের সাথে যে ব্যক্তির আচরণ মিলে যাবে, কিয়ামতের ময়দানে ওই প্রাণীর আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তুলবেন।
নবীজি বলেন, যার সাথে যার সম্পর্ক মিলে যাবে, যার আচরণের সাথে যে ব্যক্তির আচরণ মিলে যাবে, কিয়ামতের ময়দানে ওই প্রাণীর আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তুলবেন।
কুকুরের চরিত্র কি বলেন তো?
কুকুরের চরিত্র কি বলেন তো?
কুকুরকে আপনি এক জায়গায় খেতে দিয়েছেন অনেকগুলো, আরেকটা কুকুরকে অল্প কটা খেতে দিয়েছেন, ওরটা ফেলে ওটার উপরে আক্রমণ করবে, কারণ এই কুকুরটা সবল, এ দুর্বল, ওর অল্প কটা দিয়েছেন।
কুকুরকে আপনি এক খেতে দিয়েছেন, আরেকটা কুকুরকে অল্প কটা খেতে দিয়েছেন, অনেকটা ফেলে ওটার উপরে আক্রমণ করবে, কারণ এই কুকুরটা সবল, দুর্বল, অল্প কটা দিয়েছেন।
আর টার্গেট হচ্ছে আমার তো আছে, ওই অল্প কটা যেটা ওটাও আমার লাগবে, আক্রমণ করবে, ওকে সরিয়ে দিয়ে ওটা সহ দখল করে দিবে।
আমার তো আছে, ওই অল্প কটা যেটা লাগবে, সরিয়ে দিয়ে ওটা করে চরিত্র
এই চরিত্র কার? কুকুরের। আজকে সমাজের দিকে তাকিয়ে দেখেন, অর্থ সম্পদ লুণ্ঠন করে সাম্রাজ্যের পাহাড় বানিয়েছে, অথচ পাশের একটু দরিদ্র লোক অল্প একটু সম্পদ রয়েছে, ওটার প্রতিও তার নজর পড়েছে।
আজকে সমাজের দিকে তাকিয়ে দেখেন অর্থ সম্পদ লুণ্ঠন করে পাহাড় বানিয়েছে, অথচ পাশের একটু দরিদ্র লোক অল্প একটু সম্পদ রয়েছে, ওটার প্রতি তার নজর পড়েছে।
আমার তো আছে, ওটাও লাগবে, আমার পাওয়ার আছে, যে কোনো মূল্যই হোক ওটা আমার লাগবে।
আমার লাগবে, আমার পাওয়ার আছে, যে কোনো মূল্যই হোক আমার
এরকম চরিত্র আছে কিনা?
চরিত্র আছে কিনা?
এই চরিত্র কোনো মানুষের হতে পারে?
এই চরিত্র মানুষের হতে পারে, এটা চরিত্র।
এটা কুকুরের চরিত্র। তোমার সাথে তোমার কুকুরের চরিত্র মিলে গেছে, বুঝতে হবে কিয়ামতের দিন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের আকৃতিতে আল্লাহর দরবারে দাঁড় করাবে, তোমার কোনো ছাড় হবে না, কোনো মাফ হবে না ওই দিন।
তোমার সাথে তোমার কুকুরের চরিত্র মিলে গেছে, বুঝতে হবে কিয়ামতের দিন তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের আকৃতিতে আল্লাহর দরবারে তোমার কোনো হবে না, কোনো মাফ হবে না।
সুতরাং কুকুরের চরিত্র যারা বহন করতেছো, তোমাকে আল্লাহ পাক যথেষ্ট দিয়েছে, অর্থ সম্পদ লুণ্ঠন করেছো, গরিবের রিলিফ পর্যন্ত খেয়েছো, ধান খেয়েছো, গম খেয়েছো, টিন খেয়েছো, এরপরেও তোমার চোখ ভরে না।
সুতরাং কুকুরের চরিত্র যারা বহন করতেছ, তোমাকে আল্লাহ যথেষ্ট দিয়েছে, অর্থ লুণ্ঠন পর্যন্ত খেয়েছো, ধান খেয়েছো, খেয়েছো, টিন, এরপরেও তোমার ভরে না।
দরিদ্র মানুষ অল্প সম্পদ, তারপরেও তোমার ওইদিকে চোখ গিয়েছে, ওই চোখ কিয়ামতের দিন আল্লাহ স্থির করে দিবেন, ঠিক কিনা?
দরিদ্র মানুষ অল্প সম্পদ, তারপরেও তোমার ওইদিকে চোখ গিয়েছে, ওই চোখ কিয়ামতের দিন আল্লাহ স্থির করে দিবে।
সুতরাং যারা কুকুরের চরিত্র বহন করতেছো, আল্লাহর কোরআনুল কারীম সাক্ষী, কিয়ামতের দিন তোমরা কেউ পার পাবে না, আল্লাহর জাহান্নামে তোমাকে যেতেই হবে।
সুতরাং যারা কুকুরের চরিত্র বহন করতেছো, আল্লাহর সাক্ষী কিয়ামতের দিন তোমরা কেউ আল্লাহ জাহান্নামে তোমাকে যেতেই হবে।
তো কুকুরের চরিত্র বহন করার লোক আছে কি নাই সমাজে?
কুকুরের চরিত্র বহন করার লোক আছে কিনা সমাজে?
আর কিছু মানুষকে সাপের আকৃতিতে তোলা হবে।
কিছু মানুষকে সাপের আকৃতি তোলা
কেন তোলা হবে? সাপের আকৃতি কি?
সাপের কি কারণে সাপের আকৃতি বা সাপের চরিত্রটা সাপের চরিত্র হচ্ছে মানুষকে সবল দেয়, দংশন করে।
কি কারণে সাপের আকৃতি তোলা হবে? এবার সাপের চরিত্রটা জেনে নেন। সাপের চরিত্র হচ্ছে ও মানুষকে সবল দেয়, দংশন করে দেয়। এতে সাপের কোনো লাভ হয়?
সাপের লাভ যাকে দংশন করেছে, বিষ দিয়ে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, ওই ব্যক্তি মারা যায়।
যাকে দংশন করেছে, বিষ দিয়েছে, ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, ওই ব্যক্তি মারা যায়। এতে সাপের দুই পয়সাও লাভ নেই।
দুই
আজকে আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, ছেলে হোক বা মেয়ে হোক, পুরুষ হোক বা মহিলা হোক, সকালে যখন ঘুম থেকে উঠে সারা দিন চিন্তা করে এর ক্ষতি কেমনে করা যায়, ওর ক্ষতি কেমনে করা যায়, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত অন্যের ক্ষতি কেমনে করা যায়, এই চিন্তায় তারা লিপ্ত থাকে।
আজকে আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখেন, ছেলে হোক বা মেয়ে হোক, পুরুষ হোক বা মহিলা হোক, সকালে যখন ঘুম থেকে উঠে সারাদিন চিন্তা করে এর ক্ষতি কেমনে করা যায়, ক্ষতি কেমনে করা যায়, রাত্রে ঘুমানোর অন্যের ক্ষতি কেমনে করা যায়, এই চিন্তায় তারা থাকে।
এক পর্যায়ে অন্যের ক্ষতি করেই ফেলে, এতে তার কোনো লাভ হয় না, যার ক্ষতি করে ফেলে সে বিপদগ্রস্ত হয়ে যায়।
এক ক্ষতি করেই ফেলে, তার কোনো লাভ হয় না, যার ক্ষতি করে ফেলে বিপদগ্রস্ত হয়ে যায়।
ঠিক কিনা? সাপ যেরকম মানুষকে ছোবল দেয়, বিষক্রিয়া করে দেয়, সাপের দুই পয়সা লাভ নেই, এরকম সাপের চরিত্র লোক আমাদের সমাজে রয়েছে।
সাপ মানুষকে ছোবল দেয়, বিষক্রিয়া করে দেয়, দুই পয়সা লাভ নেই। এরকম সাপের চরিত্র লোক আমাদের সমাজে রয়েছে, অন্যের ক্ষতি করে নিজের দুই পয়সা লাভ নেই, ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
অন্যের ক্ষতি করে নিজের দুই পয়সা লাভ নেই, যার ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই ব্যক্তি আর যাই হোক না কেন প্রকৃত মানুষ হতে পারে নাই।
আর যাই হোক না মানুষ হতে পারে,
বুঝতে হবে এই ব্যক্তির ভিতরে সাপের চরিত্র রয়েছে।
বুঝতে হবে এই ব্যক্তির ভিতরে সাপের চরিত্র রয়েছে।
সুতরাং সাপের চরিত্র নিয়ে যারা রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সাপ হয়েই তোমাদেরকে দাঁড়াতে হবে।
সুতরাং সাপের চরিত্র নিয়ে যারা রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহর সাপ হয়ে তোমাদেরকে দেখতে হবে।
এরকম চরিত্র লোক আছে না নাই?
চরিত্র লোক আছে না?
খুঁজে দেখেন, অভাব নেই।
অভাব নেই।
মানুষ হয়ে যদি জানোয়ারের আকৃতি তোমার ভিতরে থাকে, তুমি কিসের মানুষ?
মানুষ হয়ে যদি জানোয়ারের আকৃতি তোমার ভিতরে কিসের মানুষ?
তুমি কিসের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বলো?
বলো, তুমি তো জানোয়ার চাইতেও।
তুমি তো জানোয়ারের চাইতেও খারাপ। আর কিছু মানুষকে তোলা হবে শুকুরের আকৃতিতে।
আর কিছু মানুষকে তোলা হবে শুকুরের আকৃতিতে।
শুকর কি খায়? হালাল খায় না হারাম খায়? যত হারাম সব কে খায়? এরকম শুকুরের চরিত্র বহন করা হারামখোর আমাদের সমাজে আছে কি নাই? সুদ খাওয়া হালাল না হারাম? ঘুষ খাওয়া হালাল না হারাম? যৌতুক নেওয়া হালাল না হারাম? যৌতুক নিছেন?
যৌতুক নিছে।
নবীজি বলেন, যে ব্যক্তি যৌতুক নিয়ে বিয়ে করলো, কিয়ামতের ময়দানে ওই স্বামীকে জিনাকারের কাতারে দাঁড় করানো হবে।
নবীজি বলেন, যে ব্যক্তি যৌতুক নিয়ে বিয়ে করল, কিয়ামতের ময়দানে ওই স্বামীকে জিনাকারের কাতারে দাঁড় করানো।
আপনি মনে করেছেন আমি ছেলে মানুষ, যৌতুক এটা আমার অধিকার?
আপনি মনে করেছেন আমি ছেলে মানুষ, এটা তোমার উপরে অধিকার হচ্ছে বউকে টাকা দিয়ে পণ দিয়ে তারপর বিয়ে করো।
না, তোমার হক করে অধিকার হচ্ছে বউকে টাকা দিয়ে পণ দিয়ে তারপরে বিয়ে করো। আর আমরা যৌতুক নিয়েছি, যৌতুক হালাল না হারাম?
আমরা যৌতুক নিয়েছি, হালাল
শোয়ার যেরকম হারাম, তার চেয়ে বেশি হারাম হচ্ছে যৌতুক।
শুয়ার যেরকম হারাম, তার চেয়ে বেশি হারাম হচ্ছে।
তাহলে সুদখোর, ঘুষখোর, যৌতুকখোর,
সুদখোর, যৌতুকখোর,
অন্যের সম্পদ লুণ্ঠন করে খায় এরকম লোক আছে না নাই?
অন্যের সম্পদ লুণ্ঠন আছে,
বোনের হক ঠকিয়ে খায় এরকম ভাই আছে না নাই?
বোনের হক আছে না নাই?
আমাদের সমাজে একটা নিয়ম চালু করেছে, ওয়ারিশের সম্পত্তি কম টাকা দিয়ে কেনা যায়।
আমাদের সমাজে একটা নিয়ম চালু করেছে, ওয়ারিশের সম্পত্তি কোন টাকা দিয়ে কেনা যায়, এটা কি ইসলামের বিধান?
এটা কি ইসলামের বিধান না মানব রচিত বিধান?
মানব রচিত বিধান।
কে বলেছে তোমাকে ওয়ারিশের জমি কম টাকা দিয়ে কিনবা?
কে বলেছে তোমাকে ওয়ারিশের জমি কম টাকা দিয়ে কিনবা?
ওয়ারিশের জমি যে দাম হবে ন্যায্য মূল্যে বোনকে দিতে হবে।
ওয়ারিশের জমি যে দাম হবে ন্যায্য মূল্য বোনকে দিতে হবে।
আরেকটা আইন বানিয়েছে, জোতদার যারা তারা বাড়িতে জমি পাবে, অন্যরা চড়া খেতে জমি পাবে।
আরেকটা আইন নিয়েছে, যোদ্ধা বাড়িতে জমি পাবে, অন্যরা চড়া খেতে জমি পাবে।
বাড়ি যদি 10 করা থাকে, বোন যদি দুইজন থাকে, তুমি যদি একা থাকো, 5% বাড়ি তোমার আর 5% বাড়ি তোমার দুই বোনের।
বাড়ি যদি 10 করা থাকে, বোন যদি দুইজন থাকে, তুমি যদি একা থাকো, 5% বাড়ি তোমার আর 5% বাড়ি তোমার দুই বোনের।
এরা কি করে, 10% ধরেই নিজে নিয়ে চড়া ক্ষেত থেকে বোনদেরকে দিয়ে দেয়।
এরা কি করে 10% ধরেই নিজে নিয়ে চড়া ক্ষেত থেকে বোনদেরকে দিয়ে দেয়।
এটা ইসলামের বিধান নয়, এটা মানব রচিত শয়তান তাগুতদের বিধান।
বিধান নয়, এটা মানব
এরকম চরিত্র ভাই আমাদের দেশে আছে না নাই?
চরিত্র ভাই আমাদের দেশে আছে না, আপনাদের এলাকায় আছে না?
আপনাদের এলাকায় আছে না নাই? এরা সবগুলো হারাম খোর।
সবগুলো হারাম।
কিয়ামতের ময়দানে শুকরদের লাইনে ওরা দাঁড়াবে।
আমাদের ময়দানে শুকরদের লাইন ওরা শুকর যেরকম না বুঝে খায়, বুঝে শুনে খায়, এই দিক বিবেচনা করলে তুমি শুকরের চাইতেও খারাপ।
শুকর যেরকম হারাম খায়, না বুঝে খায়, আর এরা বুঝে শুনে খায়। এই দিক বিবেচনা করলে তুমি শুকরের চাইতেও খারাপ। আল্লাহ পাক বলেন বালহুম আদল, আর চতুষ্পদ জানোয়ার শুয়ার এবং কুকুরের চাইতেও খারাপ।
শুয়ার কুকুরের চাইতে
এই কথা আমার না আল্লাহর?
আমার না।
সুতরাং সাপের চরিত্র বহন করা ছেড়ে দাও, কুকুরের চরিত্র বহন করা ছেড়ে দাও, শুকরের চরিত্র নিজের জীবন থেকে সরিয়ে ফেলো।
সুতরাং বহন করা ছেড়ে দাও, বহন করা ছেড়ে দাও, শুকরের চরিত্র নিজের জীবন থেকে খাওয়া যাবে।
হারাম খাওয়া যাবে? আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন শতকরা 90% লোক সুদ খায়।
আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন শতকরা 90% লোক সুদ খায়।
সুদের গুনাহ কি জানেন?
সুদের গুনাহ কি জানেন?
নবীজি বলেন নিজের আপন মায়ের সাথে 42 বার জেনা করলে যেই গুনাহ হয়, এক টাকা সুদ খেলে ওই গুনাহ তার আমল নামায় উঠে।
নবীজি বলেন নিজের আপন মায়ের সাথে 42 বার জিনা করলে যেই গুনাহ হয়, এক টাকা সুদ খেলে ওই গুনাহ তার আমলনামায়।
আপনি বলেন তো, আপনি যদি শুয়ারের গোস্ত খান, হারাম খাওয়ার কারণে গুনাহগার হবেন, কিন্তু এত বেশি গুনাহ হবে না।
আপনি শুয়োরের গোশত খান, হারাম খাওয়ার কারণে গুনাহগার হবে, এত বেশি গুনাহ হবে যদি গুনাহগার নিজের আপন মায়ের সাথে 42 বার জিনার গুনাহ আপনার আমল নামায়
কিন্তু এক টাকা যদি সুদে খান, গুনাহগার তো হবেনই, নিজের আপন মায়ের সাথে 42 বার জিনার গুনাহ আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে। এই সুদখোররা কি পার পাবে?
কি পার হবে?
নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম, কোন হারাম ভক্ষণকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
নবীজি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না।
আচ্ছা, নামাজের ফরজের ভিতরে প্রথম হচ্ছে শরীর পাক।
নামাজ ফরজ হচ্ছে প্রথম হচ্ছে শরীর পাক।
প্রথম কি? আচ্ছা, শরীর পাক বলতে যে সুন্দর করে সাবান দিয়ে গোসল করলাম, এটাই কি?
আচ্ছা, শরীর পাক বলতে যে সুন্দর করে সাবান দিয়ে গোসল করলাম, এটাই কি?
তোমার যে রক্তটা রয়েছে, এই রক্তটা হালাল টাকার কিনা, তুমি যে খাবার খেয়ে শরীরে রক্ত অর্জন করেছো, সেই রক্তটা হালাল খাবার খেয়ে অর্জন করেছো কিনা সেটা দেখতে হবে।
রক্তটা হালাল টাকার কিনা? তুমি যে খাবার খেয়ে শরীরে রক্ত অর্জন করেছো, সেই রক্তটা হালাল খাবার খেয়ে অর্জন করেছো কিনা সেটা রক্ত পবিত্র কিনা এটা দেখতে হবে।
তোমার রক্ত পবিত্র কিনা এটা দেখতে হবে। কাপড় পাক, কাপড় পাক বলতে যে কাপড়টা কিনছি সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করলাম, এটা না।
কাপড় পাক বলতে যে কাপড়টা কিনছি সাবান দিয়ে পরিষ্কার করলাম, এটা যেই টাকা কাপড় কিনছো পবিত্র হালাল টাকা কিনে এটা দেখতে হবে।
যেই টাকা দিয়ে কাপড় কিনেছো ওটা পবিত্র টাকা কিনা, হালাল টাকা কিনা, এটা দেখতে হবে। নামাজের জায়গা পাক, তুমি যে জায় নামাজে পড়তেছো জায় নামাজ পবিত্র কিনা, শুধু কি এতটুকু কি?
নামাজের জায়গা তুমি যে পবিত্র কিনা, শুধু কি যেই টাকা কিনেছো ওই টাকা কিনেছো না সুদের টাকা দিয়ে কিনেছো, এটা দেখতে হবে।
যেই টাকা দিয়ে জায় নামাজটা কিনেছো ওই টাকা কি পবিত্র টাকা দিয়ে কিনেছো না সুদের টাকা দিয়ে কিনেছো, এটা দেখতে হবে। এগুলো আমরা দেখি দেখি না।
এগুলো আমরা দেখি
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এই তিনটার ভিতরেই তো আমরা ফেসে যাব, ফেসে যাব কিনা?
শরীর পাক, নামাজের জায়গা পাক, এই তিনটার ভিতরেই তো ফেসে
এই যে চরিত্রগুলো, ওই যে জালিম যারা রয়েছে, এইদিকে সাপের চরিত্র যারা রয়েছে, কুকুরের চরিত্র যারা রয়েছে, শুয়োরের চরিত্র অধিকারী যারা রয়েছে, এদের অবস্থা কিয়ামতের দিন কি হবে জানেন?
এই যে চরিত্র, ওই যে জালিম যারা রয়েছে, এইদিকে সাপের চরিত্র যারা রয়েছে, কুকুরের চরিত্র যারা রয়েছে, শুয়োরের চরিত্র অধিকারী যারা রয়েছে, এদের অবস্থা কি আমাদের দিন কি হবে জানেন?
আসেন আল্লাহর কোরআন থেকে জেনে নেই।
আল্লাহ কোরআন থেকে জেনে নেই।
পবিত্র কোরআনুল কারীমের 24 নম্বর পারা 40 নম্বর সূরা, সূরা মুমিনের 6 নম্বর রুকুর 52 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার।
পবিত্র কোরআন 24 নম্বর 40 নম্বর সূরা, সূরা মুমিন 6 নম্বর 52 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন সেই দিন এই ব্যক্তিদের কোনো সাহায্যকারী থাকবে ওয়ালাহুমুল লানাতু, তাদের উপর আল্লাহ লানত, আল্লাহর অভিশাপ এই ব্যক্তিদের উপর।
আল্লাহ তাআলা বলেন সেই দিন এই ব্যক্তিদের কোন সাহায্যকারী থাকবে এই ব্যক্তিদের উপর বলে
ওয়ালাহুম সুউদ্দার, এবং তাদের জন্য আবাসস্থল বাড়ি হবে খুব নিন্দনীয়, সেটা হচ্ছে জাহান্নাম।
তাদের জন্য আবাসস্থল বাড়ি হবে সেটা হচ্ছে জাহান্নাম।
তো এই চরিত্র যাদের রয়েছে তাদের কোনো কি থাকবে না, সাহায্যকারী থাকবে না।
এই চরিত্র যাদের রয়েছে তাদের কোনো থাকবে না, সাহায্যকারী থাকবে না।
আল্লাহ পাক ইয়াংফাউ উল্লেখ করেছে, মানে মুজারে। বর্তমানেও কোনো সাহায্যকারী থাকবে না, আর ভবিষ্যতে কোনো সাহায্যকারী থাকবে না।
বর্তমানে কোনো সাহায্যকারী থাকবে না, আর ভবিষ্যতে কোনো সাহায্যকারী থাকবে না।
মুজারে শব্দটা বর্তমানে অর্থ দেয় এবং ভবিষ্যতেরও অর্থ দেয়।
রোজার শব্দটা বর্তমানে অর্থ দেয় এবং ভবিষ্যতেরও
এখন বলবেন আমি তো পীর সাহেবের মুরিদ, কিয়ামতের দিন আমি বোধহয় পার পেয়ে যাব।
এখন বলবেন আমি হিসাবে পার
সম্ভব?
না।
কোন পীর কোন ব্যক্তিকে কি জান্নাতে নিতে পারবে?
পারবে ওই পীর কোনো গ্যারান্টি আছে?
ওই পীর জান্নাতে যাবে তার কোনো গ্যারান্টি আছে? ওই পীর যাবে তার কোনো গ্যারান্টি নেই।
ওই পীর যাবে কোনো গ্যারান্টি নেই।
তাহলে তুমি যত পীরের মুরিদ হও না কেন, যদি এই কয়টা গুণ তোমার ভিতরে থাকে, আল্লাহ তাআলা বলেন কখনো কশিন কালেও এরা জান্নাতি হতে পারবে না।
তাহলে তুমি যত পীরের মুরিদ হও না কেন, যদি এই কয়টা তোমার ভিতরে থাকে, আল্লাহ তাআলা বলেন কখনো জান্নাতি হতে পারবে না।
কয়টা গুণ? এক জালিম, দুই কুকুরের চরিত্র যারা বহন করে, তিন শুকরের চরিত্র যারা বহন করে, চার সাপের চরিত্র যারা বহন করে।
এক দুই কুকুরের চরিত্র যারা বহন করে, তিন কুকুরের চরিত্র যারা বহন করে, চার সাপের চরিত্র যারা বহন করে, এই চারটে গুণ তাদের ভিতরে থাকবে, তারা দুনিয়াতেও
এই চারটে গুণ যাদের ভিতরে থাকবে তারা দুনিয়াতেও কোনো কি পাবে না, সাহায্যকারী পাবে না, পরকালে তো পাবেই না।
কি হবে না, সাহায্য পাবে না, পাবেই না।
তাদের কপালে স্পষ্ট করে লিখে দেওয়া হবে আই সুম্মির রহমাতিল্লাহ, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
তাদের কপালে স্পষ্ট করে লিখে দেওয়া হবে আই এরা আল্লাহর রহমত থেকে
এই সমস্ত ব্যক্তিকে যখন আল্লাহর রহমত থেকে বঞ্চিত ঘোষণা করা হবে, তারা তখন আল্লাহর দরবারে কথা বলতে চাবে।
এই সমস্ত ব্যক্তিকে যখন আল্লাহর রহমত থেকে বঞ্চিত ঘোষণা আল্লাহ দরবারে কথা বলতে চায়।
আমাদের দেশে কথা বলে না, সত্যকে মিথ্যা বানিয়ে বক্তৃতা দেয় না, মঞ্চ গরম করে, আমরা এটা করি নাই, ওরা এটা করেছে।
আমাদের দেশে কথা বলে না, সত্যকে মিথ্যা দেয় না, মঞ্চ গরম করে এটা করছে, প্রমাণ আমি নিজে।
তার প্রমাণ আমি নিজে। ঘাটাইল কলেজ মোড়ে গাড়ি ভাঙচুর হয়েছে, কে বা কাহারা করেছে, আল্লাহই আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলতেছি, ওই গাড়িটা পর্যন্ত আজ পর্যন্ত আমি দেখি নাই, অথচ 2 মাস জেল খেটেছি, রিমান্ডে গিয়েছে ওই মামলায়।
ঘাটাইল কলেজ মোড়ে গাড়ি ভাঙচুর হয়েছে, কে আল্লাহ কসম কোরআন গাড়িটা পর্যন্ত আমি দেখি দুইবার রিমান্ডে গিয়েছে মামলায়।
কারা করেছে?
কারা করেছে?
করেছে ওরা, নাম ফেলেছে আমাদের উপর।
করেছে, ফেলেছে।
তাহলে এই সমস্ত ব্যক্তিরা কি ছাড় পাবে?
এই সমস্ত ব্যক্তির কি না?
আজকে আপনি অন্যায় করতেছেন, আরেকজন উপরে চাপিয়ে দিচ্ছেন, এরাও কখনো ছাড় পাবে না।
আজকে আপনি অন্যায় করতেছেন, আরেকজন করে চাপিয়ে দিচ্ছেন, এরা কখনো ছাড় পাবে না।
এই ব্যক্তিরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে চাপা মারা আরম্ভ করবে।
এই ব্যক্তিরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়িয়ে চাপ এরা মনে করছে যে দুনিয়ার মঞ্চে যেরকম মাইক দিয়ে আমরা আল্লাহ
এরা মনে করছে যে দুনিয়ার মঞ্চে যেরকম মাইক পেয়ে আমরা চাপাবাজি করেছি, আল্লাহর ট্রাইব্যুনালে দাঁড়িয়ে বোধহয় একই রকম ভাবে আমরা চাপাবাজি করতে পারবো।
একই রকম ভাবে আমরা চাপাবাজি করতে পারবো।
বলবে আল্লাহ আমরা এটা করি নাই, ফেরেশতা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ফেরেশতা এটা লিখেছে, আল্লাহ আমি এটা করি নাই, কখনো করি নাই।
বলবে আল্লাহ আমরা এটা করি নাই, ফেরেশতা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ফেরেশতা এটা লিখেছে, আল্লাহ আমি এটা করি নাই, কখনো করি নাই।
আল্লাহ সহ্য করবে এই চাপাবাজি?
আল্লাহ সহ্য করবে?
আল্লাহ কি করবে? আসেন আল্লাহ কোরআন থেকে জেনে নেই।
আল্লাহ আসেন, আল্লাহ
পবিত্র কোরআন কারীমের 23 নম্বর পারার 36 নম্বর সূরা, সূরা ইয়াসিনের 4 নম্বর রুকুর 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
23 নম্বর পারা 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন 4 নম্বর 65 নম্বর আয়াত আল্লাহ আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি এই সমস্ত ব্যক্তিদের মুখ বন্ধ করে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে, পা আমার সাথে কথা বলবে, তারা সাক্ষ্য দিয়ে দিবে।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি এই সমস্ত ব্যক্তিদের বন্ধ করে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে, পা আমার সাথে কথা বলবে, তারা সাক্ষ্য দিয়ে দিবে।
আচ্ছা, এই হাতটা কার?
এই হাত
আমার।
আমার, এই হাত যদি আমার হতো আমার হুকুম মানত, এই হাত কি আমার হুকুম মানে?
এই হাত যদি আমার হতো আমার হুকুম মানতো। এই হাত কি আমার হুকুম মানে? আজকে আপনি হাতে নখ কাটেন, চেরি কাটেন, বলবেন এই আজকের থেকে চেরি বড় হবি না, আপনার কথা মানবে?
আজকে আপনি কাটেন, চেরি কাটেন, বলবেন আজকে চেরি বড় হবি না, আপনার কথা মানবে?
হুকুম মানে কার?
হুকুম মানে আল্লাহ হুকুম দিয়ে দিয়েছে, প্রতিনিয়ত আমাদের চেরি বড় হচ্ছে, সেলুনে গিয়ে দাঁড়িয়ে সেট করে ফেলে দেন, হুকুম মানে দাড়ি কেটে যদি বলেন আর দাড়ি করিস না,
আল্লাহ হুকুম দিয়ে দিয়েছে, প্রতিনিয়ত আমাদের চেরিগুলো বড় হচ্ছে। আপনি সেলুনে গিয়ে দাড়ি সেভ করে ফেলে দেন, গালটা তো আপনার। হুকুম মানে কার? দাড়ি কেটে যদি বলেন আর দাড়ি হইস না, চলবে? তাহলে আপনার গাল আপনার হুকুম মানে না, আপনার হাত আপনার হুকুম মানে না।
আপনার আপনার হুকুম মানে না, আপনার হাত আপনার হুকুম মানে হুকুম মানে নিজেও তো আপনার না, নিজেও তো আল্লাহর।
হুকুম মানে কার? আপনি নিজেও তো আপনার না, আপনি নিজেও তো আল্লাহর গোলাম। কোন দিক থেকে আল্লাহর সাথে আপনি নাফরমানি করবেন?
কোন দিক থেকে আপনার সাথে আপনি নাফরমানি করছেন?
আপনি নিজেই তো আপনি নিজের না।
নিজেই তো আপনি কার জন্য করতেছেন?
আপনি কার জন্য করতেছেন একটু চিন্তা করেছেন?
চিন্তা করেছেন?
যেখানে আপনি নিজেই আপনার নিজের না, সেখানে পরিবারের জন্য অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন করে রেখে যাচ্ছেন, কোন জ্ঞানে আপনি বলেন?
যেখানে আপনি নিজেই আপনি নিজের না, সেখানে পরিবারের জন্য অন্যায়ভাবে করে রেখে যাচ্ছেন, কোন জ্ঞান আপনি বলেন?
বিবেকে কি বিড়ালে প্রস্রাব করছে?
বিবেকে কি বিরাট প্রস্রাব করছে?
যেখানে আমি আমার নিজেই আমি আমার না, আমার হাত আমার না, আমার কপাল আমার না, আমার থোতাটা পর্যন্ত আমার না, পাটা পর্যন্ত আমার না, তাহলে আমি যে করতেছি কার জন্য করতেছি?
যেখানে আমার নিজেই আমি হাত আমার না, কপাল আমার না, কোথাটা পর্যন্ত আমার না, পাটা পর্যন্ত আমার না, তাহলে যে করতেছি কার জন্য করতেছি?
কিয়ামতের ময়দানে যখন তাদের এই মুখটাকে বন্ধ করে দেওয়া হবে,
কিয়ামতের ময়দানে যখন তাদের এই মুখটাকে বন্ধ করে দেওয়া হবে,
এদের হাত আমার সাথে কথা বলবে।
এদের হাত আমার সাথে কথা বলবে,
আল্লাহ পাক বলছেন ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতসমূহ আমার সাথে কথা বলবে।
তাদের হাত আমার সাথে কথা বলবে।
এখন হাত বলতে কি শুধু এই হাত বুঝাইছে?
হাত এই হাত বুঝাইছে,
কথা বলেন। হাত বলতে ক্ষমতার হাতকে ব্যবহার করা হয়েছে, হাত বলতে ক্ষমতার হাতকে বোঝানো হয়েছে।
হাত বলতে ক্ষমতার হাতকে ব্যবহার করা হয়েছে, হাত বলতে ক্ষমতার হাতকে বোঝানো হয়েছে।
আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছিলেন, পাওয়ার দিয়েছিলেন, এই ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর অন্যায় করেছেন, মানুষের উপর অত্যাচার করেছেন, মানুষের উপর জুলুম করেছেন, সেই ক্ষমতার হাত আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে।
আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছিলেন, পাওয়ার দিয়েছিলেন, এই ক্ষমতা মানুষের উপর অন্যায় করেছেন, মানুষের উপর অত্যাচার করেছেন, মানুষের উপর জুলুম করেছেন, সেই আল্লাহ তাআলা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে।
সুতরাং ক্ষমতা নিয়ে বড়াই করা কিচ্ছু নেই, এই ক্ষমতা তোমার বিপত্তি আনবে কিয়ামতের ময়দানে।
ক্ষমতা নিয়ে লড়াই করার কিছু নেই, এই ক্ষমতা তোমার বিপত্তি আনবে কিয়ামতের ময়দানে।
এই হাত বলতে শুধু ক্ষমতা হাত নয়, এই হাত বলতে আইনের হাতকেও বোঝানো হয়েছে।
এই হাত বলতে ক্ষমতা, এই হাত বলতে আইনের হাত বোঝানো হয়েছে।
কিসের হাত?
কিসের হাত?
আইনের হাতকেও বোঝানো হয়েছে।
আইনের হাত বোঝানো হয়েছে।
আল্লাহ পাক আপনাকে আইনের রক্ষক বানিয়েছিল।
আল্লাহ পাক আপনাকে আইনের রক্ষক বানিয়েছে।
এই আইনকে অমান্য করে, আইনের অপব্যবহার করে আপনি মাজলুম লোকদেরকে ফাঁসিয়ে দিয়েছেন।
এই আইনকে ব্যবহার করে আপনি মাজলুম লোকদেরকে ফাঁসিয়ে দিয়েছেন।
আল্লাহর কোরআনে পাখি তাদেরকে ধরে ধরে আইনের পেছে ফেলে কারারুদ্ধ করে রেখেছেন।
আল্লাহ কোরআন পাখি তাদেরকে ধরে ধরে আইনের ফেলে কারারুদ্ধ করে রেখেছে।
এই আইনের হাত কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে।
এই আইনের হাত কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে।
তাহলে আইনের লোক হয়েও লাভ আছে?
আইনের লোক হয়েও লাভ আছে?
যারা আইনের লোক, মনে রাখবা, তোমার আইনের হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যারা আইনের লোক তোমার আইনের হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে।
যারা ক্ষমতা পেয়েছো, ভবিষ্যতে যারা ক্ষমতা পাবে, বুঝতে হবে, চিন্তা করতে হবে তোমাদের, এই ক্ষমতার হাত কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে।
ক্ষমতা পেয়েছো, ভবিষ্যতে যারা ক্ষমতা পাবে বুঝতে হবে, চিন্তা করতে হবে তোমাদের এই ক্ষমতার হাত কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে
এখন বলবেন হুজুর তাহলে কি আমার এই দুই হাত কি কিছু করবে না?
তাহলে কি আমার এই দুই হাত কি কিছু বলবে?
ওই দিন বলবে না? হ্যাঁ, এই দুই হাতও বলবে।
হ্যাঁ, এই দুই হাত কি বল?
কি বলবে? আপনাকে আল্লাহ জনপ্রতিনিধি বানিয়েছিল, গরিবদের অর্থ সম্পদ বন্টন করার দায়িত্ব আপনার উপরে ছিল।
আপনাকে আল্লাহ জনপ্রতিনিধি বানিয়েছিল, গরিবদের অর্থ সম্পদ বন্টন করার দায়িত্ব আপনার উপর ছিল।
রাষ্ট্রীয়ভাবে গরিবদের জন্য কিছু মাল বন্টন হয়েছিল, এসেছে আপনি গরিবদেরকে দিবেন, তাদেরকে বন্টন করার হাতে আপনি এই দুই হাত দ্বারা কতগুলো মাল সরিয়েছেন, কতগুলো মাল নিজের আত্মীয় স্বজনকে দিয়েছেন, কতগুলো মাল আপনার দলের লোকদেরকে দিয়েছেন।
রাষ্ট্রীয়ভাবে গরিবদের জন্য কিছু মাল বন্টন হয়েছিল, এসেছে আপনি গরিবদেরকে দিবেন, তাদেরকে বন্টন করার হাতে এই দুই হাত কতগুলো মাল সরিয়েছেন, কতগুলো মাল নিজের আত্মীয় স্বজনকে দিয়েছেন, কতগুলো মাল আপনার দলের লোকদেরকে দিয়েছেন।
গরিবদের সম্পদ যারা গরিবরা প্রাপ্য তাদেরকে না দিয়ে আপনার দলের নেতৃস্থানীয় লোকদেরকে দিয়েছেন।
গরিবদের সম্পদ যারা গরিব প্রাপ্য তাদেরকে না দিয়ে আপনার দলের নেতৃস্থানীয় লোকদেরকে
এই হাত আপনার বিরুদ্ধে দিন সাক্ষ্য দিয়ে দিবে।
এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে।
আল্লাহ পাক তো মুখ বন্ধ করে দিবে, হাত আপনার বিরুদ্ধে কথা বলবে।
বন্ধ করে দিবে, হাত আপনার বিরুদ্ধে কথা বলবে।
সুতরাং এই হাতের কলমের খোঁচা যাই করো না কেন সব তোমার বিরুদ্ধে যাবে।
সুতরাং এই হাতের যাই করো না কেন বিরুদ্ধে যাবে।
আর এই হাত দিয়ে যদি আপনি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেন, এই হাত আপনার পক্ষে সাক্ষী দিবে কিনা?
এই হাত দিয়ে যদি আপনি ন্যায় ইনসাফ করেন, এই হাত সাক্ষী দিবে কিনা?
সাক্ষী দিবে কিনা?
সাক্ষী দিবে অবশ্যই।
অবশ্যই সাক্ষী দিবে। আল্লাহ তাআলা এরপরে বলেন ও আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং পা সাক্ষ্য দিয়ে দিবে কি করেছিলে।
আল্লাহ তাআলা এরপরে বলেন, ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং পা সাক্ষ্য দিয়ে দিবে কি করেছিল।
শেষ করে দেব। এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে কার ষড়যন্ত্র করেছিলে, কোথায় গিয়েছিলে, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে।
এই পা ব্যবহার করে হেঁটে হেঁটে কার ষড়যন্ত্র কোথায় গিয়েছিলেন, পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে।
আচ্ছা বলেন তো, এই পা ব্যবহার করে গোপনে অন্যের ষড়যন্ত্র আপনি করেছেন, এটা আপনার লাভ হয়েছে?
বলেন, এই পা ব্যবহার করে গোপনে অন্যের ষড়যন্ত্র আপনি করেছেন, এটা আপনার লাভ হয়েছে।
এই পা সাক্ষী রয়েছে, আপনার বিরুদ্ধে পা সাক্ষী দিয়ে দেবে।
এই পা সাক্ষী রয়েছে, আপনার বিরুদ্ধে পা সাক্ষী দিয়ে দেবে।
এই পা ব্যবহার করে গোপনে কার বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করেছেন, এই পা ব্যবহার করে গোপনে থানায় গিয়েছেন, গোপনে নেতাদের কাছে গিয়ে অন্য ব্যক্তির নামে নালিশ করেছেন, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে।
এই পা ব্যবহার করে গোপন বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করেছেন, এই পা ব্যবহার করে গোপনে থানায় গিয়েছেন, গোপনে নেতাদের কাছে গিয়ে অন্য ব্যক্তির নামে নালিশ করেছেন, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে।
আল্লাহ রাতের অন্ধকারে গোপনে আমাকে ব্যবহার করে তোমার নিরীহ বান্দাদেরকে ফাঁসিয়েছে, আল্লাহ আমি তার সাক্ষী।
আল্লাহ রাতের গোপনে আমাকে ব্যবহার করে তোমার নিরীহ বান্দাদের ফাঁসিয়েছে, আমি তার সাক্ষী।
তাহলে পা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কিছু করার আছে?
পা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কিছু করার আছে?
মনে রাখবেন, আপনি যাই করেন না কেন কখনো কোনো সাক্ষী রাখা যাবে?
মনে রাখবেন, যাই করেন না সাক্ষী রাখা যাবে, যদি সাক্ষী রাখেন বিপদে পড়ে যাবেন।
যদি সাক্ষী রাখেন তো বিপদে পড়ে যাবেন। মুসা আলাইহিস সালামকে চিনেন?
মুসা আলাইহিস সালাম একটা ঘটনা বলি।
একটা ঘটনা বলি। এই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখা করার জন্য কোথায় যাইতেন?
এই মুসা আল্লাহর সাথে দেখা করার জন্য কোথায় যেতেন?
তুর পাহাড়ে। রাস্তার মাঝখানে এক মহিলা ডাক দিছে, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন।
রাস্তার মাঝখানে এক মহিলা ডাক দিচ্ছে, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য পাহাড়ে যাচ্ছেন।
আমার একটা প্রশ্ন রয়েছে গো নবী, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, কথাবার্তা শেষ হওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করবেন, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব?
প্রশ্ন রয়েছে গো, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, কথাবার্তা শেষ হওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করবেন, আমি জান্নাতে যাব জাহান্নামে যাব?
এই পা ব্যবহার করে গোপনে কার বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করেছেন, এই পা ব্যবহার করে গোপনে থানায় গিয়েছেন, গোপনে নেতাদের কাছে গিয়ে অন্য ব্যক্তির নামে নালিশ করেছেন, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে, আল্লাহ রাতের অন্ধকারে গোপনে আমাকে ব্যবহার করে তোমার নিরীহ বান্দাদেরকে ফাঁসিয়েছে, আল্লাহ আমি তার সাক্ষী।
এই পা ব্যবহার করে গোপন বিরুদ্ধে আপনার ষড়যন্ত্র করেছেন, এই পা ব্যবহার করে গোপনে থানায় গিয়েছেন, গোপনে নেতাদের কাছে গিয়ে অন্য ব্যক্তির নামে নালিশ করেছেন, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আল্লাহ রাতের গোপনে আমাকে ব্যবহার করে তোমার নিরীহ বান্দাদের ফাঁসিয়েছে, আমি তার সাক্ষী।
তাহলে পা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কিছু করার আছে?
পা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, কিছু করার আছে?
মনে রাখবেন, আপনি যাই করেন না কেন কখনো কোনো সাক্ষী রাখা যাবে?
মনে রাখবেন, আপনি যাই করেন না সাক্ষী রাখা যাবে, যদি সাক্ষী রাখেন বিপদে পড়ে যাবেন।
যদি সাক্ষী রাখেন তো বিপদে পড়ে যাবেন। মুসা আলাইহিস সালামকে চিনেন?
মুসা আলাইহিস সালাম একটা ঘটনা বলি।
একটা ঘটনা বলি। এই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে দেখা করার জন্য কোথায় যাইতেন?
এই মুসা আল্লাহর সাথে দেখা করার জন্য কোথায় যেতেন?
তুর পাহাড়ে। রাস্তার মাঝখানে এক মহিলা ডাক দিছে, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন।
রাস্তার মাঝখানে এক মহিলা ডাক দিচ্ছে, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য পাহাড়ে যাচ্ছেন।
আমার একটা প্রশ্ন রয়েছে গো নবী, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, কথাবার্তা শেষ হওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করবেন, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব?
প্রশ্ন রয়েছে গো, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, কথাবার্তা শেষ হওয়ার পরে আল্লাহর কাছে প্রশ্ন করবেন, আমি জান্নাতে যাব জাহান্নামে যাব?
ঠিক আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথাবার্তা শেষ করে বললেন, আল্লাহ তুমি তো জানো রাস্তায় একজন মহিলা আমাকে ধরেছিল, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
ঠিক আছে, শেষ করে বললেন, আল্লাহ তুমি তো জানো রাস্তায় একজন মহিলা জান্নাতে জাহান্নামে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি বলে দাও এই মহিলা জান্নাতে যাবে।
তুমি দাও মহিলা
সুবহানাল্লাহ বলেন। আসছেন, মহিলাকে বললেন তুমি জান্নাতে যাবে, আর কোনো টেনশন নেই।
মহিলাকে বললেন জান্নাতে যাবে, আর কোনো টেনশন নেই।
মহিলা ডাক দিয়ে বলেন, নবীজি আমার বিশ্বাস হয় না, আল্লাহ তাআলা বলেছেন আমি জান্নাতে যাব, আরেকবার কষ্ট করে যদি আল্লাহর কাছে গিয়ে কথাটা বলে আসতেন আমি জান্নাতি না জাহান্নামী।
মহিলা ডাক দিয়ে বলেন, নবীজি আমার বিশ্বাস আল্লাহ তাআলা বলেছেন আমি জান্নাতে যাব, আরেকবার কষ্ট করে যদি আল্লাহর কাছে গিয়ে কথাটা বলে আসতেন আমি জান্নাতি না জাহান্নামী।
আবার চলে গেছেন মুসা আলাইহিস সালাম।
চলে গেছেন মুসা তুর পাহাড়ে গিয়ে ডাকছেন, ইয়া আল্লাহ বলেন, লাব্বাইকা ইয়া মুসা।
তুর পাহাড়ে গিয়ে ডাক দিয়েছেন, ইয়া রব। আল্লাহ পাক বলেন, লাব্বাইকা ইয়া মুসা। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো জানো কি কারণে আমি আবার তোমার কাছে এসেছি কথা বলার জন্য, তুমি বলে দাও ওই রাস্তার মাঝখানে যে মহিলাটা আমাকে ধরেছে এই মহিলা জান্নাতি না জাহান্নামী?
মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি তো জানো কি কারণে আমি আবার তোমার কাছে এসেছি কথা বলার জন্য, তুমি বলে দাও ওই রাস্তার মাঝখানে যে মহিলা আমাকে ধরেছে মহিলা জান্নাতি না জাহান্নামী?
আল্লাহ পাক বললেন, যাও গিয়ে বলো লোকটা জান্নাতি।
আল্লাহ বললেন, যাও গিয়ে বলো একটা
কয়বার বলছে?
কয়বার বলছে?
দুইবার। মহিলাকে বলল তুমি জান্নাতে যাবে, আর টেনশন নেই, চলে যাও।
মহিলা জান্নাত টেনশন।
মহিলা বিশ্বাস করে না।
মহিলা বিশ্বাস করে না।
ওগো আল্লাহর নবী, শেষবারের মতো অনুরোধ জানাই, আর বলবো না, দয়া করে আরেকবার তুর পাহাড়ে যান, আল্লাহর সাথে কথা বলেন আর বলেন আমি জান্নাতি না জাহান্নামী।
ওগো আল্লাহ, শেষবারের মতো অনুরোধ জানাই, আর বলবো না, দয়া করে আরেকবার তুর যান, আল্লাহর সাথে কথা বলেন আর বলেন আমি জান্নাতি না জাহান্নামী।
নবী তো আবার চলে গেছে।
নবী তো আবার চলে গেছে।
ডাক দিয়ে বলে, ইয়া রব।
ডাক দিয়ে বলে, আল্লাহ বলেন, লাব্বাইকা ইয়া মুসা, আমি হাজির।
আল্লাহ পাক বলেন, লাব্বাইকা ইয়া মুসা, আমি হাজির, বলো। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তুমি তো জানো কি কারণে আমি এখানে এসেছি।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, কি কারণে আমি এখানে এসেছি?
রাস্তার মাঝখানে যেই মহিলা আমাকে ধরেছে, দুইবার এসেছিলাম গো আল্লাহ, লাস্ট বার আর আসবো না, এবার বলে দাও মহিলা জান্নাতি না জাহান্নামী।
রাস্তার মাঝখানে যেই মহিলা আমাকে ধরেছে, দুইবার এসেছিলাম আল্লাহ, এইবার বলে দাও জাহান্নামী।
আল্লাহ পাক বললেন, মুসা তাকে গিয়ে বলো সে জান্নাতে যাবে।
বললেন, তাকে গিয়ে বলো সে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ বলেন। এবার মুসা আলাইহিস সালাম এসে বলতেছে, আর কোনো টেনশন নাই, আল্লাহ তিনবার বলছে তুমি জান্নাতে যাবে।
এইবার মুসা আলাইহিস সালাম বলতেছে, আর কোনো টেনশন নাই, আল্লাহ তিনবার তুমি জান্নাতে যাবে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা ডাক দিয়ে বলল, আল্লাহ নবী কেমনে আমি জান্নাতে যাই?
এই কথা শোনার সঙ্গে মহিলা ডাক দিয়ে বলল, আল্লাহ নবী কেমনে আমি জান্নাতে যাই?
আমি তো আমার নিজের সন্তানের সাথে জিনা করেছি।
আমি তো আমার নিজের সন্তানের সাথে জিনা করেছি।
কার সাথে জিনা করেছে?
সাথে জিনা করেছে নিজের সন্তানের সাথে, আমি কেমনে জান্নাতে যাই?
নিজের সন্তানের সাথে। আমি কেমনে জান্নাতে যাই? এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম আর দেরি করলেন না, তুর পাহাড়কে টার্গেট করে একটা দৌড় দিলেন।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম দেরি করলেন না, তুর পাহাড়কে টার্গেট করে একটা দৌড় দিলেন।
এক দৌড়ে তুর পাহাড়ে গিয়ে বলছে, ইয়া রব।
এক দৌড়ে তুর পাহাড়ে বলছে, আল্লাহ বলেন, লাব্বাইকা ইয়া মুসা, মুসা আমি হাজির, বলো কি বলবে?
আল্লাহ পাক বলেন, লাব্বাইকা ইয়া মুসা, হে মুসা আমি হাজির, বলো কি বলবে? মুসা ডাক দিয়ে বলে, ও গো আল্লাহ, যেই মহিলা নিজের সন্তানের সাথে জিনা করেছে এই মহিলা কেমনে জান্নাতে যায়?
মুসা ডাক দিয়ে বলে, ও আল্লাহ, যেই মহিলা নিজের সন্তানের সাথে জিনা করেছে এই মহিলা কেমনে জান্নাতে যাবে?
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা রে, এই মহিলা জাহান্নামী।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসা রে, এই মহিলা জাহান্নামী।
এবার আল্লাহকে ডাক দিয়ে বলতেছে,
আল্লাহকে ডাক দিয়ে বলতেছে,
রব্বুল আলামিন, তুমি তিনবার বলেছো লোকটা মহিলাটা জান্নাতি, এখন বললে জাহান্নামী, তিনবার কেন মিথ্যা কথা বললে বলো?
রব্বুল আলামিন, তুমি তিনবার বলেছো লোকটা মহিলাটা জান্নাতি, এখন বললে জাহান্নামী, তিনবার কেন মিথ্যা কথা বললে বলো?
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সব ধরনের কথা বলতে পারতেন, এই জন্য তাকে কালিমুল্লাহ বলা হয়। আল্লাহ তাআলা বলেন, মুসা, আমি মিথ্যা কথা বলি নাই, আমি যে তিনবার বলেছি মহিলা জান্নাতে যাবে, তিনবারই সত্য কথা বলেছি।
মিথ্যা কথা বলি নাই, আমি যে তিনবার বলেছি মহিলা জান্নাতে যাবে, তিনবারই সত্য কথা বলেছি।
কারণ মহিলা তার সন্তানের সাথে জিনা করেছিল, কেউ জানে না, কোনো সাক্ষী ছিল না।
কারণ মহিলা তার সন্তানের সাথে জিনা করেছিল, কেউ জানে না, সাক্ষী ছিল না।
আমি আল্লাহ দেখেছিলাম, আমার কাছে ক্ষমা চেয়েছে গোপনে, আমি আল্লাহ তাআলা তা মাফ করে দিয়েছি।
আমি আল্লাহ দেখছিলাম, আমার কাছে ক্ষমা চেয়েছে গোপনে, আমি আল্লাহ তাআলা তা মাফ করে দিয়েছি।
অথচ এই জিনার কথা আজকে তোমাকে জানিয়েছে, তোমাকে সাক্ষী বানিয়েছে।
এই জিনার কথা আজকে তোমাকে জানিয়েছে, বানিয়েছে, যখন অপরাধ গুনার সাক্ষী থেকে যায়, সাক্ষী যদি থেকে যায় গুনার, গুনাহকে আমি আল্লাহ
যখন অপরাধ গুনার সাক্ষী থেকে যায়, সাক্ষী যদি থেকে যায় কোনো গুনার, ওই গুনাহকে আমি আল্লাহ তাআলা কখনো মাফ করব না।
করব না।
যেহেতু তোমাকে সাক্ষী বানিয়েছে, এখন আর মহিলা জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামী।
যেহেতু তোমাকে সাক্ষী বানিয়েছে, এখন আর মহিলা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামী।
এটা এমনি এমনি আমি বলি নাই, এখান থেকে শিক্ষা রয়েছে।
এমনি এমনি আমি বলি, এখান থেকে শিক্ষা রয়েছে।
আমরা অপরাধ তো করি, গুনাহ করি না?
আমরা অপরাধ করি, গুনাহ করি, আমরা গুনাহ করবো এটাই স্বাভাবিক, কখনো কখনো গুনাহ কোনো মানুষের কাছে প্রকাশ করা যাবে না।
আমরা গুনাহ করবো এটাই স্বাভাবিক, কিন্তু কখনো কখনো কোনো গুনাহ কোনো মানুষের কাছে প্রকাশ করা যাবে না। আমরা বন্ধুরা বসে আড্ডা মারি, আজকে অমুক মেয়ের সাথে এই কাজ করে ফেলেছি, বলি না?
আমরা বন্ধুরা বসে আড্ডা মারি, আজকে অমুক মেয়ের সাথে এই কাজ করে ফেলেছি বলি,
একজনে যায় সিনেমা দেখতে, আরেকজনের টান দিয়ে নিয়ে যায়, নিজেও তো হারাম কাজে গেছে, আরেকজনেও নিয়ে যাচ্ছে।
একজন যায় সিনেমা দেখতে, আরেকজনের টান দিয়ে নিয়ে যায়, নিজে তো হারাম কাজে গেছে, আরেকজনেও নিয়ে যাচ্ছে, একজন কনসার্টে যাচ্ছে, আরেকজন নিয়ে যাচ্ছে।
একজন কনসার্টে যাচ্ছে, আরেকজনে নিয়ে যাচ্ছে। হারাম কাজে সাহায্য করে না?
হারাম কাজে সাহায্য করে।
তুমি গোপনে যদি গুনাহ করেই থাকো, শুধু কি তাই?
তুমি গোপনে যদি গুনাহ করেই থাকো, শুধু কি তাই?
অনেকে তো মানে প্রফুল্ল মনে হাসি খুশি ভাবে বলে যে ওই মহিলার স্বামী বিদেশ থাকে, এ আর ঠেকা কাম আমি নিজে চালাই, বলে কি না?
প্রফুল্ল মনে হাসি খুশি ভাবে বলে ওই মহিলার স্বামী বিদেশ থাকে, এ আর ঠেকা কাম আমি নিজে চালাই, বলে কি
এটা যুবকরা বলে। এই যে তুমি বললা, এই যে তুমি সাক্ষীটা রাখলা, কিয়ামতের ময়দানে কখন তুমি জান্নাতি হতে পারবে না।
এই যে তুমি বললা, এই যে তুমি কখন তুমি জান্নাতি হতে পারবে না, সার্টিফিকেট আল্লাহ হাতে দিয়েও দেয়, এই বন্ধুরা তোমার বিরুদ্ধে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই ব্যক্তি কেমনে জান্নাতে যায়, অথচ এই লোক ওই মহিলার সাথে জিনা করেছিল, সাক্ষী আমরা আমাদের সামনে বলেছিল।
তোমাকে যদি জান্নাতের সার্টিফিকেট আল্লাহ হাতে দিয়েও দেয়, এই বন্ধুরা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তি কেমনে জান্নাতে যায়, অথচ এই লোক ওই মহিলার সাথে জিনা করেছিল, এর সাক্ষী আমরা আমাদের সামনে বলেছিল। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, এই লোকটাকে থামাও, জান্নাতের সার্টিফিকেট নিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, লোকটাকে থামাও, সার্টিফিকেট নিয়ে তাকে করে দাও।
এখান থেকে শিক্ষা আছে আমাদের। আমরা গুনাহ করব, প্রতিনিয়তই গুনাহ করবো, এটা আমাদের স্বভাব।
আমরা গুনাহ করবো, এটা আমার স্বভাব, কিন্তু গুনাহ প্রকাশ করা যাবে?
কিন্তু গুনাহকে কখনো প্রকাশ করা যাবে? আপনি গুনাহ করবেন গোপনে, মাপ চাবেন গোপনে আল্লাহর কাছে, কখনো কারো কাছে বলা যাবে না।
আপনি গুনাহ করবেন গোপনে, মাপ চাবেন গোপনে আল্লাহর কাছে, কখনো কার কাছে যাবে না।
আমরা মানুষ, গুনাহ হতেই পারে, ক্ষমা কার কাছে?
আমরা মানুষ গুনাহ হতেই পারে, আমার কাছে কখনো কারোর কাছে
কখনো কারো কাছে প্রকাশ করবেন? যদি প্রকাশ করেন বনি ইসরায়েলের ওই মহিলার মতো হবে।
যদি প্রকাশ করেন বনি ইসরায়েলের ওই মহিলার মতো হবে।
তিনবার আল্লাহ বলেছিলেন তুমি জান্নাতি, চতুর্থবার কি বললেন?
তিনবার আল্লাহ বলেছিলেন চতুর্থবার কি বললেন?
জাহান্নামী। তাহলে এই যে হাত সাক্ষী রয়েছে না, পা সাক্ষী রয়েছে না, ক্ষমতার হাত সাক্ষী রয়েছে না, আইনের হাত সাক্ষী দিবে না?
তাহলে এই যে হাত সাক্ষী রয়েছে না, পা সাক্ষী রয়েছে না, ক্ষমতার হাত সাক্ষী রয়েছে না, আইনের হাত সাক্ষী দিবে না?
যাদের বিরুদ্ধে অন্যায় করেছে, অত্যাচার করেছে, এই মাজলুম ব্যক্তিরা কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়া দাঁড়িয়ে আল্লাহর কাছে বিচার চাবে, আল্লাহ দুনিয়াতে আমার ক্ষমতা ছিল না, পাওয়ার ছিল না, আমি অসহায় ছিলাম, আমাকে অসহায় অবস্থায় পেয়ে আমার উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, আল্লাহ তোমার দরবারে আমি নালিশ দিলাম, তুমি তাদের বিচার করে দাও।
যাদের বিরুদ্ধে অন্যায় করেছে, এই আল্লাহর কাছে বিচার আল্লাহ আমি অসহায় ছিলাম, আমাকে অসহায় অবস্থা পেয়ে তোমার দরবারে আমি নালিশ দিলাম, তুমি তাদের বিচার করে আল্লাহ কি ঘুষ খাবেন?
আল্লাহ কি ঘুষ খাবেন? আল্লাহ কি কারো সাইড টেনে বিচার করবেন?
আল্লাহ কি কারো সাইড বিচার করবেন?
কখনো কারো সাইড টেনে বিচার করবেন না।
কখনো কারো সাইড বিচার করবেন না।
সুতরাং মনে রাখতে হবে, বাংলাদেশের অন্যান্য দেশের ট্রাইব্যুনালগুলো মিথ্যা দ্বারা পরিচালিত হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা যে ট্রাইব্যুনাল গঠন করবেন ওই ট্রাইব্যুনাল কখনো মিথ্যার আশ্রয় চলবে।
সুতরাং বাংলাদেশের অন্যান্য দেশের ট্রাইব্যুনালগুলো মিথ্যা দ্বারা পরিচালিত কিন্তু আল্লাহ তাআলা যে ট্রাইব্যুনাল ওই ট্রাইব্যুনাল।